আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় চাহনেওয়ালা মাওলা হুসেনের আজাদার, আপনারা যে যেখানে আছেন আপনারা সকলেই ভালো থাকুন। আপনাদেরকে আমি শুধুমাত্র দুটো কথা বলে নিচ্ছি। প্রথম এক নাম্বার ওয়ান হচ্ছে মাওলা হুসেনের আজাদারি কোনোদিন বন্ধ হয়নি, হবে না, বন্ধ করতে পারেনি, পারবে না। আপনারা আজাদার ভাইরা আজাদারি করে যাবেন। আর মাওলা হোসেনের দুশ্মন, খাতুনে জেহরার দুশ্মন, মাওলা আলীর দুশ্মন, মাওলা হাসানের দুশ্মন ও নবীর দুশ্মনকে কোনোদিন ক্ষমা করবেন না। আর একটা কথা বলি ভাই, কালকে আমার সব থেকে খুব ভালো দিন ছিল। কাল আমার এক জায়গায় নিমন্ত্রণা ছিল, সেইখানে আমি পৌঁছি যখন গেলাম তখন আমি দেখছি হাজার হাজার মানুষের ঢল নেমে গেছে। সেটা কোথায় জানেন? পূর্ব বর্ধমান, জায়গাটার নাম মঙ্গলকোট, আর এই খানকাটার নাম হচ্ছে কাদরিয়া খানকা। সেখানে যখন আমি দেখলাম হাজার হাজার মানুষের ঢল, কোনো অসুবিধা নেই, তিনাদের শরবত, তেনাদের নাস্তা, তিনাদের খাওয়া সুন্দর পরিবেশে চলে যাচ্ছে। আমি দু চারজনের সঙ্গে কথা বললাম, তেনারা বললেন আমাদের এখানকার যিনি মালিক, সে মালিক হচ্ছেন আহলে বায়াতের বংশধর থেকে চলে আসছে। সেটা আমি জানতে চাইলাম কেমন ভাবে। বলছেন বড় পীর সাহেব রহমতুল্লাহ আলাই হাসানি হুসানি বংশধর থেকে এসেছেন, আর এনারা অনুরূপ বড় পীর সাহেবের বংশধরে দু হাজার চব্বিশে এসেছেন। আমি ওনার সম্বন্ধে জানতে চাইলাম, উনি বললেন, ওনারা বললেন ইনি এতিম, ইনার আব্বা আজ কিছুদিন দু চার বছর আগে উনি পর্দায় গেছেন, ইন্তেকাল করেছেন। তো যাই হোক, ওই যুবক এত সুন্দর তিনার মুরিদ ভক্তগণদেরকে নিয়ে, আশিকগণদেরকে নিয়ে এত সুন্দর এ করেছেন। সব থেকে আশ্চর্য লেগেছে ওনার মসায়েব পড়া। ওনার মুসায়েব যখন পড়ছিলেন তখন চোখের পানি প্রত্যেকটা মানুষের ঝরিয়ে দিয়েছে, ওনার আজাদারদের ঝরে গেছে। আজাদাররা সুন্দরভাবে আজাদারি করলেন, তারপর ওই আজাদার জৌলুসে বেরিয়ে গেলেন। আপনারা এই মোবাইলে দেখতে পাবেন শর্ট ভিডিওর মাধ্যমে যে সুন্দরভাবে জৌলুস গোটাটাকে পরিদর্শন করেছে চলে এলো। যখন এই জৌলুস বেরিয়ে গেছে তখন হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ ওই জৌলুসকে দেখছে আর সালাম জানাচ্ছে আর বলছে ইয়া হুসেন জিন্দাবাদ, এজিদ মুর্দাবাদ।
কোনো মানুষের অসুবিধা হয়নি, কারোর কারোর অসুবিধা করেনি ওই আজাদার। কারণ তারা জানে যত বড়ই মজলিস আসুক, যত বড়ই জলসা আসুক, যত বড়ই জৌলুসে বেরোক, এই হুসেনিয়ারা কোনোদিন কারোর ক্ষতি করে না, অন্যায় করে না। এরা আদবের সাথে, মহব্বতের সাথে, তাজিমের সাথে জৌলুস করছে, আজাদারি করছে। এরা পাক্কা হুসেনিয়া মুসলমান। এটা কাল সবাই বুঝতে পেরেছে, আমিও বুঝতে পেরেছি। ওই হাজার হাজার মানুষকে তাদের নাস্তা খাওয়ানো সুন্দরভাবে করেছেন। তারপর এরপর একটার পর একটা আমি যখন জানতে চাইলাম, বুঝতে পারলাম সেখানে প্রমাণ হয়ে গেছে যে এরা পাক্কা হুসেনিয়া মুসলমান, এদের আজাদারি সহি, এরা ইসলামের সহি রাস্তায় চলছে। আর ওই যুবক যিনি ওইখানকার হেড অফ the department, আহলে বায়াতের বংশধর, ওই একটা একটু যুবক ছেলে, সে এত মানুষের লোডকে মাথায় নিয়ে সবাইকে হাসি মুখে নিয়ে চলছে, এটাও একটা বিশাল বড় কাজ। যাই হোক ভাই, এরপরে যখন আমি এপিসোডে আসছি, আপনাদের সম্মুখে আরও কিছু কথা বলার আছে, আমি আরও বলছি।